প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আঙিনায় আমরা কিভাবে এই শশাগুলো চাষ করেছি। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এই শশাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, শশা চাষ করার জন্য কিন্তু বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কি পরিমাণ শশা এসেছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই শশা আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শশা চাষ নিয়ে বিস্তারিত জানতে পারবেন এবং শশার উপকারিতা। শশা কিন্তু খুবই উপকারী একটি আপনাদের সবজি, কারণ শশা কাঁচা খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়। সাধারণত শশা খেলে মানুষের চেহারা সুন্দর হয় এবং আপনাদের শশা খেলে ত্বক ভালো থাকে। বন্ধুরা, আপনারা শশা চাষ করার জন্য প্রথমেই যে কাজটি করবেন সেটি হলো জমি মাটি ভালো করে গর্ত তৈরি করে এবং গর্তের মাটিগুলোকে ভালো করে কুপিয়ে নেবেন এবং মাটিতে পচা গোবর সার অথবা জৈব সার এবং ইউরিয়া, টিএসপি ও এমওপি সারও পরিমাণ মতো মিশিয়ে নেবেন। তারপর আপনারা শশার চারা এনে রোপণ করবেন। বন্ধুরা, আপনারা জানেন শশা সাধারণত দুই রকমের হয়ে থাকে, একটি হলো দেশি শশা, অন্যটি হলো হাইব্রিড শশা। আপনারা জানেন দেশি শশাটি সাধারণত খুবই পুষ্টিকর হয়ে থাকে এবং আকারে একটু ছোট হয়ে থাকে, আর হাইব্রিড শশাগুলো আকারে একটু বড় হয়ে থাকে। বন্ধুরা, আপনারা যখন মাটিগুলো আপনি প্রস্তুত হয়ে যাবে তখন আপনারা শশার চারা রোপণ করবেন এবং পানি সেচ দিবেন। বন্ধুরা, আপনারা জানেন যে শশা চাষের জন্য সাধারণত বেলে দোআঁশ বা দোআঁশ মাটি খুবই উপযুক্ত এবং মাটির পিএইচ মান 6 থেকে 7 হলে খুব ভালো হয়। আপনারা শশার গাছগুলো যখন বড় হয়ে যাবে 5 থেকে 6 ফিট, তখন আপনারা এই গাছগুলোতে আপনারা একটি মাচা তৈরি করে দিবেন বাঁশ এবং রশি দিয়ে। তারপর গাছগুলো মাচায় তুলে দিবেন। তখন দেখবেন যে এরকম ফুল আসবে। এরকম ফুল আসার পরে সেই ফুল থেকে এরকম শশা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।